অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলা যায় এমন একটা সিম্পল অ্যান্ড ইজি Paneer recipe নিয়ে আজ আমি চলে এসেছি। তার জন্য কিছুই না, কয়েকটা সিম্পল সবজি আমাদের লাগবে। আলু, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, যদি বিনস থাকে তো বিনস নিয়ে নিতে পারেন লম্বা লম্বা করে কেটে। আর নিয়ে নিব কিছুটা পনির। এখানে আমি দুই প্যাকেট দুধ নিয়েছিলাম, সেটাকে ভিনিগার দিয়ে ফাটিয়ে সেটার পনির বের করে নিয়েছি। আর এদিকে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে কড়াইয়ে সরষার তেল অ্যাড করে তার মধ্যে আমি সবজিগুলো ছেড়ে দিব। প্রথমে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিব, করার পরে মটরশুঁটিগুলো অ্যাড করে দিব। এখানে চাইলে আপনারা মটরশুঁটিটা আরেকটু বেশি করেও দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিব লবণ, আর হলুদটা খুব সামান্য দিব, বেশি এর মধ্যে হলুদ দেওয়া যাবে না। এবার একটা মশলা করে নিব, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর নিয়ে নিয়েছি এখানে আমি আলমন্ড আর কাজু, আর এক টুকরো দারচিনি। এটাকে একটা পেস্ট করে নিব। যখন আমার এই সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি এই মশলাটা অ্যাড করে আর মিক্সির বাটি ধোয়া সেই জলটা সামান্য দিয়ে সবজিটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এদিকে যে আমি পনিরটা বের করে রেখেছিলাম সেই পনিরটাকে এরকম আমি টুকরো করে নিব। এখানে আমি পনিরটা ভাজবো না, এইভাবে কাঁচা কাঁচা অ্যাড করব। এইরকম দিতে গেলে তরকারিটার স্বাদটা একটু অন্যরকম হয়। মশলা থেকে যখন আমার এরকম তেল ছেড়ে আসবে, ভালো করে আমি সবজিটাকে নেড়ে এর মধ্যে কিছুটা আমি দুধ অ্যাড করব। দুধ দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি একটু আরেকটু জল দিব, দিয়ে একটু সবজিটা ফুটতে দিব। যখন আমার সবজিটা সেদ্ধ হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দিব। এটা খুব সহজেই চটজলদি এরকম পনিরের নিরামিষ তরকারি রেডি হয়ে যায়। আপনারা নিরামিষ দিনে বা ফ্রাইড রাইস, লুচি এগুলোর সাথে পরিবেশন করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। এবার শেষে আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। নামানোর আগে দু ফোঁটা ঘি, আর যদি আপনাদের শাহজিরা শাহমরিচের গন্ধ ভালো লাগে তো সেটা গুঁড়ো করে সেটার পাউডার এক চিমটির মতো দিয়ে নামিয়ে দিতে পারেন। বাস, আপনাদের এই পনিরের তরকারি রেডি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ।